বাংলাবান্ধার জিরো পয়েন্ট, আর ওই পাশে হলো ইন্ডিয়ার বর্ডার। মহানন্দা নদী থেকে আমাদের বাংলাদেশের লোকেরা পাথর উঠাচ্ছে। সতেরো কিলোমিটার পথ পাড়ি দিয়ে চলে এসেছি Tetulia র জিরো পয়েন্ট। এটা welcome Tetulia. আসসালামু আলাইকুম, এসকে ট্রাভেল বিডি পরিবারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি পঞ্চগড় থেকে চলে এসেছি বাংলাবান্ধা জিরো পয়েন্টে। এই যে আমার সামনে, কিছুক্ষণ সামনে ইন্ডিয়ার বর্ডার দেখতে পাচ্ছি, এখানে জিরো পয়েন্ট। এখানে আজকে আমি আপনাদের ঘুরে দেখাবো, তারপর যাব এখান থেকে Tetulia. হলো জিরো পয়েন্ট। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন, এটা হলো ইন্ডিয়ার বর্ডার। এই যে ইন্ডিয়ার বিএসএফ বসে আছে, ইন্ডিয়ান গাড়ি। এ হলো বাংলাদেশের পতাকা, আর ওটা হলো ইন্ডিয়ার পতাকা। এই যে বাংলাদেশ থেকে যারা আসবেন এই পর্যন্ত শেষ, এরপরে হলো ইন্ডিয়া। এই যে হলো জিরো পয়েন্ট, বাংলাবান্ধার জিরো পয়েন্ট, আর ওই পাশে হলো ইন্ডিয়ার বর্ডার। শহীদ মমিন রেটার গ্যালারি, এখানে বিজিবি, বাংলাদেশ বিজিবিরা এখানে থাকে। আমি পঞ্চগড় রেলওয়ে স্টেশন থেকে বাংলাবান্ধা পর্যন্ত পঞ্চান্ন কিলোমিটার পথ পাড়ি দিয়ে তারপর এই জায়গায় এসেছি। আর আপনারা যারা পঞ্চগড় রেলওয়ে স্টেশন থেকে আসবেন, সেখান থেকে অটো নিয়ে প্রথমে পঞ্চগড় বাস স্টেশনে আসবেন, সেখানে দশ টাকা অটো ভাড়া নেবে। তারপর সে জায়গা থেকে যে কোনো বাসে আপনারা বাংলাবান্ধা পর্যন্ত চলে আসতে পারবেন। বাসে ভাড়া নেবে একশো দশ টাকা, আর সময় লাগবে এক থেকে দেড় ঘন্টার মতন সময় লাগবে। আপনারা চাইলে খুব সহজে এখানে চলে আসতে পারবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই বর্ডার থেকে শিলিগুড়ি হলো ষোলো কিলোমিটার দূরে, দার্জিলিং হলো সাতাত্তর কিলোমিটার দূরে, গ্যাংটক গ্যাংটক সেটা হলো একশো তেত্রিশ কিলোমিটার দূরে, আর এই জায়গা থেকে সিকিম একশো চুয়ান্ন কিলোমিটার দূরে, ভুটান দুশো ছিয়াশি কিলোমিটার দূরে, আর নেপাল চারশো চুরানব্বই কিলোমিটার দূরে। এটা হলো বাংলাবান্ধা প্রবেশ করার প্রথম গেট। এখান থেকে আপনারা জিরো পয়েন্টে কিছু দূর যেতে পারবেন। আপনারা বাস স্ট্যান্ডে যাবেন, এখান থেকে ভাড়া কত? বাস স্ট্যান্ড পর্যন্ত ভাড়া কত?
দশ টাকা বিশ টাকা।
দশ টাকা বিশ টাকা করে। আর আপনারা যারা চার পাঁচজন আসবেন, এখান থেকে অটো রিজার্ভ করে এখানে কিছু কিছু পয়েন্ট আছে, সেটা ঘুরে দেখতে পারবেন। এখানে কি কি ঘোরার পয়েন্ট আছে?
কাজিয়ান কাজী বাংলা বান্ধা জিরো পয়েন্ট, মানে হলো আপনার ওইদিকে নদীতে মনে করেন বট গাছ আছে, কাজিয়ান কাজী চা ফ্যাক্টরি, ডাক বাংলা, অনেক কিছু ঘোরা আছে।
যারা যারা আসতে চায় তারা আমার ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে তাদের জন্য কি কিছু ডিসকাউন্ট থাকবে?
থাকবে, অবশ্যই থাকবে, থাকবে না।
তোমার মোবাইল নাম্বারটা বলে দাও, যেন তোমার সাথে যোগাযোগ করে সবাই যেন আসতে পারে।
জিরো ওয়ান ফাইভ একচল্লিশ বাহান্ন চল্লিশ সাতানব্বই,
তোমার নামটা কি?
মোহাম্মদ মেহেজাদ মারুফ।
সুন্দর একটা নাম। আর যারা আসবেন এখানে বাংলাবান্ধা ঘুরতে জিরো পয়েন্টে, তারা এই ভাইয়ের সাথে যোগাযোগ করলে হবে। এই ভাই আপনাদের সব জায়গায় ঘোরাতে নিয়ে যাবে।
এখন আমরা যাব প্রথমে মহানন্দা নদী দেখতে।
ঝাউরাপাড়া মহানন্দা নদী।
এখানে এই নদী কি ইন্ডিয়ার ভিতরে না বাংলাদেশের ভিতরে?
বাংলাদেশের ভিতরে মনে করেন বাংলাদেশে আছে, ইন্ডিয়াও আছে।
মানে দুই দুই দেশ মিলে এই নদীটা অবস্থিত। ঠিক আছে, যাই। আমি এখন চলে এসেছি মহানন্দা নদীর পাশে। আর এই যে আমার সামনে কিছু দূর সামনে দেখা যাচ্ছে সব ইন্ডিয়া কাঁটাতারের বেড়া, নদীর ওই পার সব ইন্ডিয়ার বর্ডার। আর যে টাওয়ারগুলো দেখতেছেন, লম্বা লম্বা যে টাওয়ারগুলো, সব হলো ইন্ডিয়ার ভিতরে। নদীর ওই পার হলো ইন্ডিয়া। অনেক পুরানো একটা বটগাছ, বিশাল বড় একটা বটগাছ, অনেক পুরানো। এই বটগাছ নাকি কাটা যায় না, কাটলে বলে রক্ত বের হয়। আমি এটা রহস্য জানি না, এখানে স্থানীয়রা বলল এই গাছটা কাটলে নাকি রক্ত বের হয়। এই যে মহানন্দা নদী থেকে আমাদের বাংলাদেশের লোকেরা পাথর উঠাচ্ছে। ইন্ডিয়া থেকে পানির সাথে ভেসে আসে পাথর, সেই পাথর উত্তোলন করতেছে আমাদের বাংলাদেশি ভাইয়েরা। আর এখানে প্রচুর পরিমাণ পাথর পাওয়া যায়, পাথরের রাজ্য বললে চলে এখানে। এখন আমরা মহানন্দা নদী ঘুরে শেষ করে এখন আমরা কোথায় যাব?
কাজিয়ান কাজী।
কাজিয়ান কাজিতে যাব। সেখানে যে আমরা কি কি দেখব
ওখানে দেখার অনেক কিছু আছে, নদী আছে, ঝর্ণা আছে, অনেক কিছু আছে দেখার মতো, খাওয়ার মতো আছে।
ওখানে ওখানে যাই, তারপর দেখি কি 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 দেখা যায়।
হুম।
ছোট ভাই এখনো আমাকে সবকিছু বলতে পারতেছে না, ওখানে যাই যে দেখি কি কি দেখা যায়। আমি এখন বাংলাবান্ধা থেকে চলে আসছি কাজিয়ান কাজী টি এস্টেট লিমিটেডে। এখানে ঘোরাঘুরি করব। আর এটা হলো চা বাগান, প্রচুর পরিমাণ চা বাগান দেখা যাচ্ছে এখানে। অনেক সুন্দর একটা পরিবেশ, অনেকে এই জায়গায় ঘুরতে আসছে। যারা এখানে ঘুরতে আসবেন তারা বাংলাবান্ধা থেকে একটা অটো বা যে কোনো কিছু নিয়ে এখানে ঘুরতে আসতে পারবেন। কাজিয়ান কাজী টি যে স্থাপনাটা, ভিতরে যে ফার্মটা, এটা ঘুরে দেখতে চাচ্ছিলাম, কিন্তু এখানে রেফারেন্স লাগে, এজন্য তারা ঢুকতে দিয়ে নাই। রেফারেন্স নাকি ঢাকা থেকে করে আসা লাগে। আপনারা যারা আসবেন রেফারেন্স নিয়ে আসবেন, নাহলে এখানে ভিতরে আমার মতন ঢুকতে দিব না। আমি এখন আছি Kazi and Kazi T S S dairy ফার্মে। এখন এর ভিতরে প্রবেশ করব, করে একটা গরুর ফার্ম, এখানে একটু ঘুরে দেখব। এই যে আমি ভিতরে প্রবেশ করছি, আগে এই বাম সাইডে এদিকটা ঘুরে দেখে আসি। এখানে প্রচুর পরিমাণ গরু আছে, তারা প্রচুর পরিমাণ গরু, ভেড়া এগুলো চাষ করে এখানে। অনেক সুন্দর একটা পরিবেশ। এই যে মিনা বাজার অনেকেই চেনেন, মিনা বাজারের মালিক হলো এটা। এই যে সাদা রঙের ঘোড়া দেখতে পাচ্ছি, এটা কি কি ঘোড়া? এটা ঘোড়ার লোম, এত লম্বা লম্বা লোম। এখানে বিদেশি কুকুর পালন করে। এই যে দেখেন, আমরা এখানে আসছি, টের পাইছে, সব চিল্লাপাল্লা শুরু করে দিছে।
কি খবর?
এই যে এখানে প্রচুর পরিমাণে গরু দেখতে পাচ্ছি, প্রচুর পরিমাণে গরু, সব বিদেশি জাতের গরু এই ফার্মে। এই যে সব বিদেশি গরু। এই যে আমি এখন Kazi and Kazi tea asset limited, Haradighi dairy farm, Roshanpur, Tetulia, Panchagarh, এখানে বসে আছি। এটা হলো একটা পাঠশালা। এখানে তারা নিজস্বভাবে মিষ্টি তৈরি করে, তারপর মিষ্টি বিক্রি করে। আর এখানে বিক্রি করে না, মিষ্টি পাওয়া যায় মিনা বাজারে। সেখান থেকে আমরা হাফ কেজির মতন একটা মিষ্টি নিয়ে নিছি। চারশো চল্লিশ টাকা এক কেজির দাম। আমরা দুজন তো এত মিষ্টি খাইতে পারবো না, এজন্য আমরা হাফ কেজির মতন মিষ্টি নিয়ে নিছি। দেখি মিষ্টির ইয়ে আনো কেমন, খাও, বিসমিল্লাহ বলে শুরু করো। এই যে মিষ্টি, অনেক সুস্বাদু। বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে সত্যি অনেক টেস্ট, পিওর মিষ্টি একদম, পুরো দুধের স্বাদ, অনেক মজা। তাই যারা এখানে আসবেন অবশ্যই মিষ্টি কিনে মিষ্টি খেয়ে একটু টেস্ট করে দেখবেন। এটা একটা পাঠশালা, এখানে অনেক জ্ঞানের কথা লেখা আছে, বইয়ের অনেক কথা লেখা আছে। তাই যারা এখানে আসবেন এখানে মিষ্টি খাবেন এবং এখানে বসে বসে এগুলো পড়বেন, খুব ভালো লাগবে এবং জ্ঞান হবে। এই যে চা বাগান, সুন্দর একটা পরিবেশ। আমি চা বাগানের ভিতরে ঢুকতেছি। আর এই যে চা পাতা দিয়েই চা তৈরি হয়। আর এখানে সুন্দর একটা ঘ্রাণ ঘ্রাণ পাইতাছি।
অনেক ভালো লাগতেছে। আমি এখন চা বাগানের মাঝখান দিয়ে হেঁটে যাচ্ছি, আর চারিপাশে এই চা বাগান সবুজে ঘেরা, খুব ভালোই লাগতেছে। আর চায়ের গন্ধে মনটা জুড়িয়ে যাইতেছে। আমরা এখন এই জায়গা থেকে চলে যাব পুরা বাংলাবান্ধা বাস স্ট্যান্ডে। সেখান থেকে আমি যাব Tetulia. Tetulia যে ওখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করব, তারপর চলে যাব পঞ্চগড় বাস স্ট্যান্ডে। এখন আমি এই জায়গা থেকে বাংলাবান্ধা প্রথমে যাব। আমরা এখানে আসছিলাম, ঘোরাঘুরি করলাম, গরুর ফার্ম দেখলাম, বিদেশি জাতের কুকুর দেখলাম, পরে দেখলাম মিষ্টি বানাচ্ছে, কিন্তু মিষ্টি বানাচ্ছে যে তৈরি করতেছে ওইটা ছবি তোলা এবং ভিডিও করা নিষেধ, তাই ভিডিও এবং ছবি তুলতে দিল না। তারপর আমরা মিষ্টি নিলাম, মিষ্টিটা অনেক সুস্বাদু, একদম পিওর মিষ্টি। এটা মিনা বাজারে, যে কোনো মিনা বাজার, সব ডিস্ট্রিক্টেই আছে মিনা বাজার। মিনা বাজারে এই মিষ্টিগুলো আপনারা পাবেন। আর মিষ্টিগুলো খেতেও খুব দারুণ, খুব ভালো লাগলো। টি বাগান যেটা এবং ডায়েরি ফার্ম, ওটা ঘুরে এখন বাংলাবান্ধা পথের উদ্দেশ্যে রওনা দিতেছি। আমি যেহেতু Tetulia তে যাব, তা আমার বাংলাবান্ধাতে যাব না, কি কারণে বাংলাবান্ধাতে গেলে আবার ব্যাকে এদিকে আসা লাগবে, তাই আমি এখন শিবুপাড়া বাজারে নেমে যাব। আর এই ছোট ভাই আমার সাথে সারাদিন ঘুরলো আমাকে নিয়ে, আর সারাদিন আমাকে নিয়ে ঘুরলো, একে আজকে আমি এখন বিদায় দিব। আর সবাই ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে Tetulia তে যে। ধন্যবাদ। আমি এখন বাংলাবান্ধা থেকে সতেরো কিলোমিটার পথ পাড়ি দিয়ে চলে এসেছি Tetulia র জিরো পয়েন্ট। এটা এই যে হলো, এটা হলো Tetulia ডাক বাংলার মোড়। এই যে Tetulia জিরো জিরো পয়েন্ট, যেটা ডাক বাংলার মোড় বলে। আমি এখন Tetulia ডাক বাংলাতে আছি। এখন আমি যাব, এখানে একটা পার্ক আছে, এই পার্কে দেখি কাঞ্চনজঙ্ঘার দেখা পাই কি না। মনে হয় পাবো না, কি কারণে আবহাওয়াটা অনেক খারাপ, বৃষ্টি, মেঘা মেঘাচ্ছন্ন আবহাওয়া, এজন্য আমি হয়তো কাঞ্চনজঙ্ঘার দেখা পাবো না। তারপরেও যাই দেখি। আমি এখন আছি Tetulia র ডাক বাংলা পার্কে। পার্কটা খুব সুন্দর একটা পার্ক। এখানে এখন আমি যেহেতু অন্য একটা দিনে আসছি, ছুটির দিনে আসলে এখানে প্রচুর মানুষের ভিড় পাওয়া যায়। যে প্রাকৃতিক পরিবেশ এবং পার্কের সৌন্দর্য খুব ভালো। আমি ডাক বাংলা মোড়ে এসে একটা ভ্যান নিয়ে নিয়েছি, আমার পুরো স্পটটা ঘুরে দেখাবে এই ভাইটা। আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা?
জি ভাই, আমার নাম মোহাম্মদ শুভ ভাইয়া।
শুভ ভাইয়া, আপনার বাসা তো এখানেই না?
জি ভাইয়া।
আচ্ছা, আমাকে কোথায় কোথায় ঘুরতে নিয়ে যাবেন?
এই যে প্রথমে নিয়ে যাবো ভাই Tetulia I love দেখাবো, শিলিগুড়ি যাওয়ার ব্রিজটা দেখাবো, তারপর মানুষের থেকে মোটা বাস হলুদ বাস দেখাবো, তারপর বত্রিশ আইটেমের চা খাবেন, চা বাগানের ছবি টবি নিতে পারবেন ভাই। এগুলো নিয়ে যাবো, সময় টময় দেখাবো, দেখাবো সব কিছু যা আছে সব কিছু দেখাবো ভাই, আপনার সাথে থাকবো।
আচ্ছা, আর যারা আমার এই ভিডিওটা দেখে আসবে তাদের জন্য কি কোনো ডিসকাউন্ট থাকবে?
অবশ্যই।
যারা আমার এই ভিডিওটা দেখে আসবেন তাদের জন্য ভাই কিছু ডিসকাউন্ট দিবে। আপনার নাম্বারটা বলে দেন যেন সবাই যেন এসে আপনার সাথে যোগাযোগ করতে পারে।
জি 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 আমার number zero one seven nine three nine double six five double one.
ভাইয়ের নামটা যেন কি বলছেন? শুভ, Mohammad শুভ।
Mohammad Shuvo. জি ভাই।
যারা Tetulia তে আসবেন এই মোহাম্মদ শুভ ভাইয়ের সাথে দেখা করবেন, তার আগে ফোন দিবেন, ফোন দিলে সে আপনাদের এই পুরো স্পটটা ঘোরাবে। চার পাঁচজন হলে তার ভ্যান গাড়িতে ভালো হয়, কি কারণে পোষায়, আর একলা নিয়ে খরচটা একটু বেশি পড়ে যায়।
জি ভাই। জি জি ভাই।
যেহেতু আমি একলা এই জন্য খরচটা একটু বেশি দিয়ে আমার ভাইয়ের সাথে ঘুরতে যেতে হচ্ছে। এটা হলো Tetulia র ওয়াচ টাওয়ার, যেটা আবহাওয়া যখন ভালো থাকে তখন এই ওয়াচ টাওয়ারে দাঁড়িয়ে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। এখন যেহেতু আবহাওয়াটা খারাপ, বর্তমান বাংলাদেশেও আবহাওয়া খারাপ এবং নেপালেও আবহাওয়া খারাপ, এই জন্য কাঞ্চনজঙ্ঘার দেখা মিলতেছে না। কিন্তু এরা বলতেছে দুই তারিখে কাঞ্চনজঙ্ঘা দেখা গিয়েছিল, ফেসবুকে অনেক ছড়াছড়ি হয়েছিল এই কাঞ্চনজঙ্ঘার ইনিয়া। এই যে এখান থেকে দাঁড়ালে কাঞ্চনজঙ্ঘার ভিউটা সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। আর আমি আমার সামনে দেখতে পারতেছি ইন্ডিয়ার কাঁটাতারে বেড়া বর্ডার, আর ওই পাশে যা আছে সব ইন্ডিয়া। এই ছিল Tetulia পার্ক থেকে দেখানো দৃশ্যটা, খুব সুন্দর একটা দৃশ্য। এখানে ছুটির দিনে আসলে প্রচুর পরিমাণ মানুষ দেখা যাবে। আজকে আমি অন অন টাইমে আসছি, এজন্য কোনো লোকজন নাই, একা একা ঘুরতে হচ্ছে। এখন আমরা Tetulia ইকো পার্ক থেকে এখন আমরা যাব Tetulia I love Tetulia লেখা যেখানে, ওখানে দেখতে যাব। এই যে আমার ভাইয়ের সাথে যাচ্ছি আমি Tetulia I love দেখার জন্য। এই যে আমি চলে আসছি I love Tetulia, welcome Tetulia. আমি এখন দাঁড়িয়ে আছি I love Tetulia তে। এই যে আমার পিছনে দেখতে পারতেছেন I love Tetulia, এটা হলো Tetulia র ভিতরে I love Tetulia একটা স্থান। আমি এখন I love Tetulia থেকে আমি এখন ছুটে চলেছি শিলিগুড়ি ব্রিজ দেখার জন্য। এখন আমি ইন্ডিয়ার শিলিগুড়ির ব্রিজটা দেখব, দেখি কত দূর দেখা যায়। আমার সামনে শিলিগুড়ির ব্রিজ দেখা যাচ্ছে, আর এটা হলো মহানন্দা নদী। এখান থেকে শিলিগুড়ির ভিউটা দেখা যাচ্ছে। আর এই যে ওই পার, নদীর ওই পার, ওই যে দেখা যাচ্ছে সব হলো ইন্ডিয়া। এই নদীর নদীর ওই পার হলো সব ইন্ডিয়া, আর এই পার হলো বাংলাদেশ। আর ওই যে জানি না ক্যামেরায় কতটুকু আছে দেখা যাচ্ছে, খালি চোখে আমি সুন্দরভাবে দেখতে পাচ্তেছি শিলিগুড়ি ব্রিজটা, খুব ভালোই লাগতেছে।
শিলিগুড়ি ব্রিজ দেখার পর আমরা এখন যাচ্ছি হলুদ বাস, মোটা বাস, নেপালের বাস বলে এগুলা, এগুলা দেখার জন্য। দেখি যাই কেমন বাস দেখে আসি, সঙ্গে করে একটু নিয়ে আসবো। আমি এখন চলে এসেছি, এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন এটা হলো নেপালিয়ান বাস, আর এই যে সামনে যেটা এটা হলো ইন্ডিয়ান ডলফিন বাস। দুইটা দুই দেশের বাস এখানে উপজেলার চেয়ারম্যান যে সে লাগিয়েছে, এখানের উপজেলার চেয়ারম্যান এই বাসগুলো লাগিয়েছে। আর উপজেলার চেয়ারম্যানের নাম কি ভাই?
কাজী ডাবলু ভাইয়া।
কাজী ডাবলু ভাইয়া এই বাসগুলো নেপাল এবং ইন্ডিয়া থেকে এনে লাগিয়েছে এখানে। আমি এখন হলুদ বাস এবং ডলফিন বাস দেখার পর আমি এখন ছুটে চলেছি বিশাল চা বাগানের দিকে। এখানে বত্রিশ আইটেমের চা পাওয়া যায়, আর এখানে ইন্ডিয়া এবং বাংলাদেশের দুই দেশেরই চা বাগান। চলেন দেখতে মানে দেখা যাক কেমন চা বাগান এটা। আমি এখন চলে আসছি বত্রিশ রকমের চা পাওয়া যায় যে দোকানে, দোকানদারের নাম হয়তো বিল্লাল ভাই, সেই জায়গায় চলে আসছি। আর এই জায়গা সবাই বিকালে এসে একটু বসে চাটা খায়, খোলামেলা পরিবেশ। আর এই যে একটা দিঘি, দিঘির ওই পার যেটা দেখতে পাচ্ছেন ওই পার হলো ইন্ডিয়া, ইন্ডিয়ার চা বাগান ওটা। আর এই যে মাঝখানে হলো দিঘি, আর ওই পার হলো ইন্ডিয়ার চা বাগান, আর এটা হলো বাংলাদেশের সীমানা, বাংলাদেশের চা বাগান এটা। আমরা এখন রওনা দিয়েছি। ভাই আমরা এখন কোথায় যাব?
এখন আমরা Tetulia তেঁতুল গাছের পাশে যাব, গাছ দেখাবো। Tetulia যে গাছের জন্য Tetulia নাম, ওই গাছের কাছে যাবো।
আমরা এখন ভাই আমাদেরকে নিয়ে যাবে যে এই এলাকাটা Tetulia যে নামটা হয়েছে যে গাছের জন্য, সেই গাছের কাছে। আমরা সেই গাছের কাছে যে আপনাদের দেখাবো সেই গাছটা হলো Tetulia তেঁতুল গাছ। আর এই তেঁতুল গাছের জন্য এই জায়গাটার নাম দেওয়া হয়েছে Tetulia. এই যে আমি এখন বর্তমানে যেখানে দাঁড়িয়ে আছি এটা হলো Tetulia বাস স্ট্যান্ড। এখান থেকে আমি এখন পঞ্চগড় বাস স্ট্যান্ডে যাব, সেখানে আমি হোটেল আছে, সে হোটেলে রাত কাটাবো, সেখানে আমি যেয়ে পরে আপনাদের জানাবো। আমি এখন আছি পঞ্চগড় জেলাতে, পঞ্চগড় শহরে। এখন আমি যাব পঞ্চগড় বাস স্ট্যান্ডে। আমি Tetulia থেকে এই পঞ্চগড় জেলাতে আসার একটা বাস আছে, বাসটার নাম হলো আলম। সেই আলমে উঠে পঞ্চগড় জেলাতে আসছি Tetulia থেকে। আমার কাছ থেকে ভাড়া নিয়েছে আশি টাকা। Tetulia থেকে পঞ্চগড়ের ভাড়া হলো আশি টাকা। আর আমি এখন যাব বাস স্ট্যান্ড, তারপর আমি যাব আমার বাসায়। আর আমার ভিডিওটা কেমন লাগলো সবাই আমাকে কমেন্ট করে জানাবেন এবং একটু লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পরবর্তী যাত্রা কোথায় হবে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার জন্য দোয়া করবেন, সকলের জন্য দোয়া রইল, আর আমার পক্ষ থেকে ভালোবাসা। আর আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ। খোদা হাফেজ, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো আরেকটা ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।